হ্যাঁ, তোর বাথরুম না আমার কথা অসভ্য কি রেখেছিস? অসভ্য কি রেখেছিস? চুল আসাচ্ছিস কিসের জন্য? এখন চুল আসা।
ওদের সব পাঠিয়ে দিতে হবে।
ফোন করে বললাম যে ফোন করে যে যাবো ক্যাফে, নাচতে নাচতে আস্তে আস্তে চলে এসছি।
তো চলে তো এসছি।
ফোন দেখাবো তো কটার সময়? তোর আমি কটার সময় ফোন করেছি? ফোন দেখাবো? নিজের নিজের মজা নিয়ে থাক, নিজের মজা, নিজের এনজয়, নিজের সব কিছু নিয়ে থাক। তুই এখন কোথায় ছিলি?
নিজে নিজে
ছিলি কোথায়?
আমি শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ি বনগাঁ।
ছিলি কোথায়? জানোয়ার কোথাকার একটা। বেরো আজকে তুই ঘর থেকে। আজকে ঘর থেকে বেরোলে তোর একদিন কি আমার একদিন, নাটক মারা বের করে দেবো তোর আজকে। আজকে তুই বেরো ঘর থেকে। সন্ধ্যাবেলায় কোনো টিফিন নেই, হ্যাঁ একটু যাবো বললাম, সেই কোনো ইয়ে নেই, কোনো কিছু নেই। নকশা মারো না, ফোনে এক লাখ তোমার ফোন ভেঙে দেবো বলে দিলাম। সারাদিন তো ফোন মারা।
টিফিন তো করবো সেদিকে।
তুমি তো কম
ওই দেখ কেমন করে দেখছিস, দেখ কেমন করে দেখ, ছুঁচো ছুঁচো দেখ, ছুঁচো করে দেখ।
খেয়ে এসে নাটক মারি, পান খেয়ে এসে আমি কিছু বুঝি না, না আমি কিছু বুঝি না।
তুমি সব বোঝো, দেখ কেমন করে দেখ।
টানাটানি করে হাত ধরে অসভ্যের মতো, ছোট লোকের মতো বেরো ঘর থেকে।
পান খাবা? বেনারসি পান খাবা? টেস্ট পান খেয়ে দেখো, টেস্ট পান।
চিত মারিয়ে আছে, চিত মারিয়ে জ্ঞান করে আছে। এই পা ধুয়ে যা বল, পা ধুয়ে যা।
কি বলবো,
পায়ের মধ্যে পানের ছেপ মেপ সব ফেলে বিছানায় উঠছিস একদম। হাট হাট হাট
পা যথেষ্ট পরিষ্কার, দেখো তোমার মুখের থেকে পাড়া বেশি পরিষ্কার।
হাট, যা এখান থেকে, বেরো বেরো, পা ধুয়ে যা, বেরো এখান থেকে।
তোমার মুখের থেকে পাড়া বেশি পরিষ্কার, দেখো ওই পা রে,
জানোয়ার কোথাও একটা। পা সরা কিন্তু গায়ের থেকে, পা সরা কিন্তু গায়ের থেকে।
পাটা দেখো আমার, তোমার গায়ে পায়ের দেখো, আমার কাটা দেখো পায়ের।
যা নিজে মজা করতে যা, না তো নিজের শখ শান্তি,
তোমার মুখের থেকে পাটা বেশি পরিষ্কার দেখো।
নিজের শখ শান্তি ছাড়া তো জীবনে কোনো কিছু নেই তো। নিজে নিজে খাবি ভালো, নিজে করবি ভালো, নিজে সব কিছু গিলবি ভালো, নিজে মজা করবি ভালো, ওই সাথে তো তোর জীবনে কোনো কিছু নেই।
দেখা ছেলের জন্য কি থাকে
ছেলে জীবনে কি থাকে? কি থাকে? সারাদিন ঘুরবি ফিরবি মদ গিলবি তাই থাকে?
তাই থাকে,
ঘুরবি ফিরবি মদ গিলবি তাই থাকে তার ছেলের জীবনে? মাতাল কোথাকার একটা।
কি থাকে? আচ্ছা কি থাকে তাই বলো, কি থাকে? মজা করবো, ফিরবো, ঘুরবো, এই তো, এটাই তো জীবন নাকি? এটাই তো জীবন। তোমার তো মুখে মেয়ের সাথে থাকবো। আরে বাবা রে, বাবা রোজ রোজ বাবা কী করে ঝামেলা।
রোজ রোজ তুই গিলে আসিস কেন?
এবার তুমি জানো বা রোজ রোজ একদম দিয়ে দেবো না বাবা, একদম একদম দেবো না।
বারে বারে যাচ্ছে আর আসছে, বারে বারে যাচ্ছে আর আসছে। সব নিচ্ছে খাও, সব নিচ্ছে খাও, সব নিচ্ছে খাও।
নিচ্ছ একটা ওষুধ, ওষুধ দেয় না, ওষুধ ওষুধ দেয় না, পা দিয়ে শেষ করে দেবো আজকে।
তোর আমি আজকে মেরে ফেলে দেবো কিন্তু বলে দিলাম। হুম
দাও
হ্যাঁ মেরে
আজকে শেষই করে দেবো।
লাগছে কিন্তু ফেলে রাখবে সব ব্রাশ।
তো আমার লাগে না, আমার লাগে না, আমার লাগে না, যখন আমার আমার লাগে না, আমার লাগে না,
কি শুরু করেছে বাড়ি এসে?
আমার লাগে না, আমার লাগে না। দেবো না, খোঁচা বাড়া। খাও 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 খাও। মস্তানি না ভেঙে দেবো, মস্তানি ভেঙে দেবো। সুরে কান্না কাঁদে, সুরে কান্না কাঁদে,
তো বাপে যে সবার যা
সুরে কান্না কাঁদে। কয়দিন মাত্র শেষ করতে জীবনটা।
দানব কোথাকার একটা জলহস্তির মতো গিলে এসে এখন আমার সাথে নাটক মারছে জানোয়ার একটা। ভ্যাটকায় আছে ওইদিকে, ভ্যাটকায় রয়েছে।
কি করবো? পা ধরবো তোমার? হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার যা ইচ্ছা আমি তাই করবো।
ওই বাড়িটাতে ছিটতে পারিস, কিন্তু আমার বাড়ি আমার বাড়ি এইটুকু তো বলতে পারিস, আর তো কিছু বলতে পারিস না।
তা কি বলবো?
আমার বাড়ি আমার বাড়ি, বাড়ি নিয়ে তুই চিতাই যাস, বাড়ি নিয়ে তুই চিতাই যাস, বাড়ি নিয়ে চিতাই, বাড়িতে আছে চিত বানিয়ে তুই বাড়ি নিয়ে যাস চিতাই। যখন মরবি বাইরে সঙ্গে করে নিয়ে যাস।
আমি
বাড়ি নিয়ে বার করিস, বাড়ি বাড়ি আছে আমার, বাড়ি আছে আমার, বাড়ি আছে। আর লোকে বাইরে, আর লোক রাস্তায় বাস করে।
তা বাড়িতে আমি মানে যা খুশি করতে পারবো না।
মারবি আবার তুই মদ খেয়ে আসিস তো, মদ খেয়ে মারবি এটা মুখে মুখে দেখে মুখ দে, মুখ দে, দেখে।
তোমরা ছোট লোক, ঠিক আছে? ছোট লোকের বাচ্চা,
হ্যাঁ তুই ছোট লোক, তুই হ্যাঁ কি হয়েছে? ছোট লোকের ছোট লোক বলিস ঠিক আছে, ছোট লোকের বাচ্চা বলবি না, ছোট লোক বলিস ঠিক আছে, ছোট লোকের বাচ্চা বলবি না।
ছোট লোকের
আমার গালাগালি ঠিক আছে, আমার বাপ মানে গালাগালি দিবি না, আমার বাপ মানে গালাগালি দিবি না, আমার বাপ মানে যদি গালাগালি দিস তোকে আমি মেরে ফেলে দেবো আজকে, বলে দিলাম, মেরে ফেলে দেবো, আমি মেরে ফেলে দেবো।
ছোট লোকের ছোট লোকের টিপির বাচ্চা,
আমার গালাগালি পর্যন্ত ঠিক আছে, আমার বাবা মা তুলে কথা বলবি না, বাবা মা তুলে কথা তোর লজ্জা নেই?
শালা ছোট লোকের বাচ্চা,
বড় হতে বড় কাছে লজ্জা নেই? নাম খাটের থেকে নাম, হ্যাঁ যা তোর বড় নাম খাটের থেকে নাম, এই খাটের থেকে নাম, খাটের থেকে নামতে বলেছি, বেরিয়ে যা, বেরিয়ে যা।
কোনো শিক্ষা দীক্ষা নেই, তাহলে কোনো শিক্ষা দীক্ষা নেই, অসভ্য মহিলা,
শিক্ষা না, বড় শিক্ষা না তোর, তোর বড় শিক্ষা না।
অসভ্য মহিলা,
এই অসভ্যতামের কি দেখেছিস আমার? অসভ্যতামের কি দেখেছিস বল? অসভ্যতামের কি দেখেছিস বল? অসভ্যতামের কি দেখেছিস?
ছোট লোকের বাচ্চা, কোনো শিক্ষা দীক্ষা নেই।
অসভ্যতামের কি দেখেছিস? হ্যাঁ অসভ্যতামের কি দেখেছিস?
মানে বিয়ের সময় কি এইভাবে বলে পাঠাচ্ছিল নাকি? বলে যে নকশি মারবে
নকশা করছিস তুই? না না তুই কি ভাবছিস? তুই নকশা করছিস এটা নিয়ে?
কি নকশা কিসের?
এটা নিয়ে নকশা করছিস তুই? হুম চুল আসাচ্ছিস কিসের জন্য? এখন চুল আসার সময় চুল
আমার বিয়ের সময় কি বলেছিল?
হুম কত কোথায় যাওয়া মারছিস?
হ্যাঁ না না, আমি সাজতেই পারি, আমি সাজতেই পারি।
কোথায় যাওয়া মারছিস?
ও বাড়ি এসে ও ভুল করেছে, রং করতে করতে বাড়ি এসে আমি বেরোবো, ও এসে আমার মারধর শুরু করেছে। তোর এত বড় সাহস কে দিয়েছে? এত বড় সাহস তোর কে দিয়েছে?
তা আমার বউ যে ছোট লোক, আমি সবাই জানাবো যে আমার বউ ছোট লোক। হ্যাঁ, তা কি করলেন না কেন?
কি করেছিস ছোট লোকের?
আর চুল মুল টেনে, তুমি আর চুল মুল টেনে কি করেছো?
হ্যাঁ দেখ তোমার হাত মাত সব কেটে দেখ, দেখ কি করেছিস, কি করেছিস?
কি করেছো তোমায়? তুমি আর কি করেছো? চুল মুল টেনে ছোট লোকের বাচ্চা,
তোর এইসব দেখে দুঃখ হয় না?
ছোট লোকের বাচ্চা, অসভ্য,
তুই এটা দেখে না না, তুই এটা দেখে তো দুঃখ হলো না? তুই যেটা করেছিস তো দেখে দুঃখ হলো না?
অসভ্য বাল, ছোট লোকের বাচ্চা। দাদা আমি আসি বলে আমি আসি তোমার সাথে, আমি আসি বলে তোমার সাথে আসি, ঠিক আছে?
তুই আমি আছি বলে আছি।
তোমার মতন মহিলার সাথে কেউ সংসার করতে পারে না।
হাতটা বেঁধে গেল তাহলে তো কপাল কষ্ট। তোর এটা দেখে দুঃখ লাগে না?
এটা আমি করিনি, নিজে নিজের গুতোই করেছো।
এটা কে করেছে? তোর বাবা করতে এসছে? এটা তোর বাবা করে গেল, আমার পুরো হাত দেখ তো সব ছেঁচে গেছে।
ছোট লোকের বাচ্চা,
কথাবার্তা সাবধানে বল, কথা বল
ছোট লোকের বাচ্চা, আমি বারবার বলি, একবারই বলি, বারবার বলি, তারা ছোট লোক। মানে ফেললো রে, মানে মেরে ফেললো।
বল বল বল, তুই ছোট লোক, বল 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 বল।
না আমি ছোট, তোমার বাবা ছোট লোক, তোমার গোষ্ঠী ছোট লোক।
আমার গোষ্ঠী তুলে কথা বলবি না।
না আমি ছোট লোক, আমি ছোট লোক, আমি ছোট লোক, আমার বাবা ছোট লোক।
তুই কি খেয়ে এসছিস এরকম গন্ধ? মরা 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 খাওয়া গন্ধ। কি খেয়ে এসছিস? কোথায় যাচ্ছিস? হিরোর সাথে কোথায় যাচ্ছিস? এরকম হিরোর সাথে এরকম কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দেখি কোনো হিরোইন পাই কিনা দেখি।
কোথায় যাচ্ছিস? বেরো ঘর থেকে। হিরোইন ওই থবনা নিয়ে এখন হিরোইন মারতো তোমার ওই থবনা নিয়ে।
এখনো মার্কেটে চলি।
আমার মেরে ধরে একাকার করছে বাইরে এসে। আমি ভালো করে ফোন করলাম যে চলো আমি ক্যাফে যাবো।
ক্যাফে, ক্যাফে ঢুকতে দেবে না এখন, ছোট লোকজনে ক্যাফে ঢুকতে দেয় না, কিন্তু ভদ্রলোকরা ঢোকে। ক্যাফেতে। বিছানার অবস্থা কি? এই নাকি সারাদিন কাজ করো, কি করো? হ্যাঁ, আমার করতে হয় এই ঘর বাড়ির অবস্থা।
কে করলো এটা?
এটা কে করলো?
আমি যখন একা ছিলাম তখন এরকম ছিল?
ঘর থাকবে ক্লিন, পরিষ্কার।
তুই কি খেয়ে এসছিস? কি খেয়ে এসছিস বল?
আমি যাই খেয়ে আসি না খালি তোমার উত্তর দিতে আমি বাধ্য না। ক্লিয়ার?
আমি যখন ছোট কি নাতি হয়ে তোর কি বললি?
ছোট লোক এখনো বলছি, এখনো বলছি ছোট লোক।
এখনো বলছিস? এখনো বলছিস তো? আমার আটকাবি না, আমি তোকে মারবো না রে, তোর লজ্জা নেই, আমি বেরিয়ে যাবো আজকে। আমি যখন ছোট লোক আমি থাকবো না। আরে আমার থাকার দরকার নেই। আমার শুধু আমার গালাগালি দিলে আমি মেনে নিতাম। আমার বাবা মা তুলে যে মানুষ গালাগালি দেয়, যারে দেখে দিয়েছে সেই আমার বাবা মা তুলে গালাগালি দেয়। আমার বাবা মা তুলে যখন গালাগালি দেয় তার কাছে থাকার কোনো প্রশ্নই আসে না।
তুমি সত্যি সত্যি যাচ্ছ? তোমার সাথে ইয়ার্কি মারছিলাম,
তোর মতো ছ্যাবলা না আমি, আমি তোর মতো ছ্যাবলা না, আমি তোর মতো ছ্যাবলা না।
তুমি তো তোমার সাথে যাচ্ছি ইয়ার্কি মারছিলাম, তুমি আমার বউ না?
আমার বাবা মা তুলে কিসেরই আর কি, আমার বাবা মা তুলে কিসেরই আর কি।
সরি, ওটা আমার শ্বশুর না?
শ্বশুর তাহলে শ্বশুর তো বাবার মতো না, শ্বশুর তো বাবার মতো না, কিসেরই আর কি, এসব কি আর কি?
অবশ্যই অবশ্যই।
তুই কি তোর মতন আমার কুত্তা ভাবিস নাকি? তোর মতো কুত্তা ভাবিস আমার? না, তোর মুখ আর কুত্তা সমান, তোর মুখ আর কুত্তা সমান।
এই বাড়িঘর সব কার? এই বাড়িঘর কার? বাড়ি
কিসের বাড়ি ঘর? এক বাল বাড়ি ঘর বাড়ি ঘর করে সারাক্ষণ।
এই সব তো তোমারই।
আমার কি কিসের? আমার আমার কিছু লাগে না, আমার কিছু লাগে না রে, আমার কিছু লাগে না। তো নাটক মারা না। আমার বাবা মা তুলে গালাগালি দিয়া অনেক হয়েছে, তুই আমারে বলিস আমি কিছু বলি না, আমি অন্যদিন খেপি না, অন্যদিন ঠিক আছে, কিন্তু আজকে আমার বাবা মা তুলে কথা বলিস, আমার বড় ইগোতে লেগেছে, বড় ইগোতে লেগেছে।
ইগো
তোর ইগো নেই, তোর ইগো নেই, কিন্তু আমার ইগো আছে।
স্বামী স্ত্রীর মধ্যে কি ইগো আছে? তাহলে ইগো থাকতে নেই।
স্বামী তো আমার বাবা তুলে কথা বলবি কেন? তুই আমার যা ইচ্ছা বলতে পারিস না, আমি বলি সেটা একরকম, তুই বলবি কেন?
তুমি আমার বাবা তুলে কথা বলো সমান। তাহলে
তুই তো সহ্য করিস, আমি সহ্য করতে পারি না, আমি তো সহ্য করতে পারি না। তুই কেন বলবি বাবা তুলে কথা? কিসের জন্য বলবি? কি কারণে?
আচ্ছা আচ্ছা সরি, আচ্ছা সরি, আচ্ছা সরি, আচ্ছা সরি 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 সরি।
কি কারণে? না অনেক হয়েছে, অনেক হয়েছে রে, অনেক। কিসের ছড়ি? হ্যাঁ কিসের ছড়ি?
যাক, আর ভুল হবে, আর কোনোদিন আর হবে না।
কিসের ছড়ি? হুম, নকশা মারো না, নকশা মারো না।
কান ধরছি আর হবে না, কান ধরছি আর হবে না। Sorry sorry, please please
হ্যাঁ তোর আমি ভালো কথা বললাম, তুই কি মরা খেয়ে এসছিস? হ্যাঁ তাতে থেকে তুই আবার নাটক মারছো, নাটক মারছো।
please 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 please, কান ধরছি, প্লিজ প্লিজ, মেনে নাও, আর হবে না।
please.